আজ কিন্তু একদমই অন্যরকম একটা ঝুরঝুরে মজার একটা হালুয়া নিয়ে এসেছি। তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, একদমই নতুন, অন্যরকম। আমার মনে হয় এটা একদমই অন্যরকম একটা রেসিপি। তো কিভাবে করলাম সবার সামনে সেটা আজ আমি শেয়ার করছি। প্রথমে আমি দেখতেই পাচ্ছ নিয়েছি 4টে গাজর, বেশ বড় সাইজের কিন্তু গাজরগুলি। আমি 4টে গাজর দিয়ে করছি, যদি কেউ বেশি দিয়ে করতে চাও বেশি দিয়ে করবে। প্রথমে আমি কিন্তু গাজরগুলি ছুলে নিচ্ছি, খুব সুন্দর করে ছোবাটা ছুলে নিচ্ছি। আমি এই গ্রেটিং মেশিন দিয়ে ছুলে নিচ্ছি। আর ছুলে পরিষ্কার করে নেওয়ার পর এই রকম একটা গ্রেটিং মেশিন দিয়ে আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। যেহেতু আমি কিন্তু হাত দিয়ে কুচাতে তেমন ভালো পারি না, যার জন্য যেমন করে কুচাতে হবে সেটা কিন্তু এই মেশিনের দ্বারাই ভালো হবে। তো এই যে আমি একদমই সুন্দরভাবে কুচিয়ে নিয়েছি, দেখলেই বোঝা যাচ্ছে যে একটা সুন্দর মজার রেসিপি হতে যাচ্ছে। তা তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। প্রথমেই আমি এই যে গ্রেটিং করে রেখে এরপর আমি 1 কেজি পরিমাণ দুধের ছানা করছি। ছানার রেসিপিটা আমার আগের অনেক ভিডিওতে দেওয়া আছে, তোমরা দেখে নিও। তো ছানাটা করে আমি একদম ধুয়ে সুন্দরভাবে সেটাকে আমি রেখে দিয়ে এবার কড়াই বসিয়ে দিয়েছি। প্যানে আমি ঘি দিয়ে দিয়েছি, 3 চামচের মতো ঘি আমি দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম একটা এলাচ আর 2 খণ্ড দারচিনি। এটা ফোড়ন হওয়ার পর পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম। এখানে কাজু বাদামটা আমি দিয়েছি, তোমরা চাইলে চীনা বাদামও দিতে পারো। আমার কাছে চীনা বাদাম ছিল না, চীনা বাদামটাও দিলে কিন্তু আরও ভালো লাগবে এর সাথে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এবার নারকেল, কোড়া নারকেল দিয়ে দিলাম আমি। কোরানো নারকেলটা দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করেই কিন্তু এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছু কিশমিশ। এটা কিন্তু বললাম না, একদমই অন্যরকম একটা ঝুরঝুরে জর্দা হালুয়া। এটার নাম হলো ঝুরঝুরে জর্দা হালুয়া গাজরের। এই পর্যায়ে আমি কিন্তু গাজরগুলি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু গাজরগুলি সিদ্ধ করিনি, এইভাবে আমি গাজরটাকে খুব সুন্দর করে ভেজে নেব। কিন্তু ভাজার উপর ডিপেন্ড করবে এই হালুয়াটা।
তো তোমরা এইভাবে একবার করে খেয়ে দেখতে পারো যে এটা কতটা মজার একটা রেসিপি। আর সামনে ঈদ আসছে, তার জন্য কিন্তু এটা ভালো রেসিপি। দিয়ে দিলাম একটুখানি লবণ আমি স্বাদ মতো। এমন একটা রেসিপি থাকলে কিন্তু যে কোনো সময় কেউ এসে গেলে আমরা কিন্তু হাতের কাছে গাজর থাকলে ঝটপট করেই কিন্তু খুব অল্প সময়ের মধ্যে করে নিতে পারি। এই উপকরণগুলো সবার ঘরেই থাকে কিন্তু সব সময়। তো এটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে দেখতেই পাচ্ছ যে কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। আমি এত মানে যখন এই কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে তখন কিন্তু আমি আরেকটু ঘি দিয়ে দিলাম। মনে হচ্ছে যেন আরেকটু ঘি লাগবে এখানে, তাই আরও হাফ চামচের মতো ঘি আমি দিয়ে দিলাম। আর এই পর্যায়ে দিলে একটু ঘ্রাণটাও ভালো বের হয়। আর দিয়ে দিলাম এখানে 1 কাপ পরিমাণ আমি চিনি। আজ কিন্তু সাদা চিনিটা ব্যবহার করলাম। মিষ্টি যে যেমন খাবে তেমন দেবে। আমি যে পরিমাণ খাই আমি সেইভাবেই মিষ্টিটা দিলাম। তো এই এক কাপ চিনিতেই কিন্তু আমার একদম এনাফ হয়ে গিয়েছিল। তো চিনি দেওয়ার সাথে কিন্তু একটু ভিজে গেছে, দেখতে পাচ্ছ রসালো ভাব হয়ে গেছে। এর মধ্যে এইবার আমি কিন্তু সেই 1 কেজি দুধের ছানা এই যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। ছানাটা কিন্তু এইভাবেই দিতে হবে, তুমি এমনি দিলে কিন্তু ছানাটা ভালো লাগবে না। আমি এইভাবেই দিচ্ছি। ছানাটা কিন্তু ধুয়ে আমি একদম সুন্দরভাবে কাপড়ের সাহায্যে মুড়ে রেখেছিলাম, যেভাবে আর কি পনিরটা তৈরি করি সেইভাবেই। এরপর আমি দিয়ে দিচ্ছি দেখো এক খণ্ড খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীরের আমি হাফটা দিয়ে দেবো, কিন্তু খোয়া ক্ষীরটা দেওয়া হলে কিন্তু দুধটা না দিলে হয়। আর যদি কেউ মনে করো এখানে দুধ ক্ষীর করে দেবে তাও দিতে পারো। এইবার দিয়ে দিলাম আমি একটা গুঁড়ো দুধ, কিন্তু 10 টাকা দামে একটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু নাড়াচাড়া করব একটু সময়, যেহেতু এই জিনিসগুলো উপকরণগুলি দিয়েছি এটাকে আমি ভালো করে মিক্সড করে নেব। তা যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। এবার এই যে আমি 4টা এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম। আর এলাচের গুঁড়ো দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু একটা ওয়াও মানে আলাদা রকম ফ্লেভার এসে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু আরও ঝুরঝুরে হয়ে যাবে। এটা তো গরম, আর ঠান্ডা হওয়ার পর একদমই ঝুরঝুরে হয়ে যাবে। তো যারা সাথে আছো পাশে আছো সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ। আর এর উপরে একটু আমি দিয়ে দিচ্ছি কিছু পেস্তা কুচি। এটা দিতে চাইলেও দেওয়া যায়, না দিতে চাইলে না দেবে। আমি একটু দেখতে ভালো রাখার জন্য ডেকোরেশন করে দিলাম। তো তোমরা এভাবে একবার করে খেয়ে দেখতে পারো যে কতটা ঝুরঝুরে হয়েছে ঠান্ডা হওয়ার পর। আমি দেখিয়ে দিচ্ছি এটা।
আর দেখতে যেমন হয়েছিল এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। না খেলে বুঝতে পারবে না, এভাবে করে খেয়ে দেখো অনেকটা মজার। এই দেখো কতটা ঝুরঝুরে হয়ে গেছে, একদমই ঝুরঝুরে হয়ে গেছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।